আমরা বাঙালি খাদ্যরসিক মানুষ, আমিষ নিরামিষ দুটোই সমান তালে ভালোবাসি। কিন্তু নিরামিষ রান্নাও যদি মুখরোচকভাবে ঘুরিয়ে ফিরিয়ে করতে পারি তাহলে কিন্তু আমিষ রান্না থেকেও খুব ভালো লাগে খেতে। বন্ধু, আজকে আমার রেসিপি কাঁচকলার কোপ্তাকারি। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে রেখো, যখন নতুন নতুন রান্না দেবো তখন তোমাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। চলো রান্নাটা শুরু করি। এখানে আমি এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি কাঁচকলা আর ছোলার ডাল, দুটো সমপরিমাণ নিয়েছি। এখানে কাঁচকলার পরিমাণও ছিল 250 গ্রাম আর ছোলার ডালও ছিল 250 গ্রাম। ছোলার ডাল আর কাঁচকলা আমি রেডি করে নিয়েছি। চলো এগুলোকে কি করব সেই প্রসেসটা দেখে নাও। প্রথমে ছোলার ডালটা ভিজিয়ে নিচ্ছি জলে। এটা 6 থেকে 8 ঘন্টা তোমাকে ভিজিয়ে রাখতে হবে। দেখো, পরিষ্কার জলে আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি। অপরদিকে জল নিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে কাঁচকলার ছালগুলোকে ছুলে ফেলছি। ছুলে এগুলো খোসাটা বাদ দিয়ে দিয়েছি, একটু মোটা করে কেটেছি। তারপরে ওই যে কাঁচকলাগুলো আছে ওইটা হলুদ জলে ভিজিয়ে দেবো। আমি একে একে সমস্ত কাঁচকলায় কেটে এই হলুদ জলে ভিজিয়ে রেখেছি মিনিট 5-এর জন্য। চলো 6 ঘন্টা পরে ফিরে এলাম। দেখো বন্ধু, এখানে কিন্তু ছোলার ডালটা ভিজে গেছে। এবার ছোলার ডালটাতে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করব। কিন্তু ডালটা একদম শুকনো করে বাটতে হবে, জল দেওয়া চলবে না এরকম ধরনের। আর কাঁচকলাটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এবারে কাঁচকলা থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখেছো কত সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে। চলো এবারে কিভাবে কোপ্তাকারি বানাবো সে প্রসেসটা শুরু করি। এখানে কিছু আলুও সেদ্ধ করেছি, এটা আমি কোপ্তাকারিতে দেবো। আর কিন্তু এই কাঁচকলার কোপ্তার পেস্টটা যখন বানাচ্ছি তখন কয়েকটা আলুর টুকরো দিলাম, তাতে কিন্তু কাঁচকলার কোপ্তাকারিটা ভীষণ ভালো নরম হবে, ভুরভুরে হবে, এত সুন্দর খেতে হবে বন্ধু। দেখবে তোমরা এইভাবে যদি কোনোদিন না কোপ্তাকারি বানিয়ে থাকো অবশ্যই রেসিপিটা একবার বানাবে আর আমাকে কমেন্ট করে জানাবে। আমি কয়েকটা আলুর টুকরো এই কাঁচকলার সাথে একদম মিহিভাবে পেস্ট করে নিলাম। দেখেছো একদম কিন্তু শুকনোই হয়ে আছে। এবারে আস্তে আস্তে সমস্ত জিনিস অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম ছোলার ডাল বাটা, সাথে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। দিচ্ছি অল্প পরিমাণ বেসন আর পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব, যাতে না একদম ব্যাটারটা নরম হয়ে যায়, একদম শক্ত শক্ত থাকবে। তোমাদের দেখিয়ে দেব কিভাবে এটা বানাবে। একটু ল্যাচ প্যাচ করবে, কিন্তু যখন তুমি হাতে সর্ষের তেল দিয়ে এই কোপ্তাগুলো গড়বে তখন দেখবে খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখেছো টেক্সচারটা পুরো এরকম হবে। এই যে হাতে কিন্তু লেগে যাচ্ছে অল্প পরিমাণ, সেই কারণে একটু সর্ষের তেল দিয়ে যদি হাতে মেখে না সর্ষের তেল দিয়ে তারপরে এই কোপ্তাগুলো বানাও, দেখবে খুব সহজে সুন্দর আকার নেবে। তোমাদের ইচ্ছে খুশি আকার দিতে পারো, লম্বা করতে পারো, চ্যাপটা করতে পারো, গোল করতে পারো, আর সাইজটাও তোমাদের ইচ্ছে খুশি নিতে পারো। আমি মাঝারি সাইজ করে গোল গোল করে কোপ্তাগুলোকে সব গড়ে নিচ্ছি। এই রেসিপিটা এত সুন্দর খেতে হয়, মাছ মাংস ফেলে তোমাকে এই রান্নাটা খেতে ইচ্ছে করবে। দেখো সমস্ত কোপ্তা কিন্তু আমি গড়ে নিয়েছি। রান্নাটা করব সর্ষের তেল নয়, একদম রিফাইন্ড অয়েল সাদা তেলে। এই সাদা তেলে রান্নাটা করলে স্বাদটা ভীষণ ভালো আসে। সাদা তেলটা খুব ভালোভাবে হাই হিটে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে গ্যাসটাকে একদম কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে তোমাকে কোপ্তাগুলো ছাড়তে হবে, নইলে খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। কোপ্তাগুলো ছাড়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা তোমাকে মিডিয়াম করে দিতে হবে, নাহলে কিন্তু আবার কোপ্তাগুলো কড়ার গায়ে লেগে যেতেও পারে। এই ছোট ছোট টিপসগুলো কিন্তু অনেক কাজে লাগে, তোমরা আমার কথা অনুযায়ী করে দেখবে। দেখেছো কড়াই গায়ে একটু কিন্তু লাগছে না, আর রসগোল্লার মতো কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠছে বন্ধু, তোমরা দেখতেই পাচ্ছ। আমি একদম সোনালি বর্ণ করে আস্তে আস্তে করে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। চলো আস্তে আস্তে উল্টে পাল্টে কিন্তু গ্যাসের ফ্লেমটা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি আমি। দেখো একদম মিডিয়াম করা আছে, মিডিয়াম হিটে কিন্তু তোমাকে এইভাবে ভাজতে হবে। দেখো সুন্দর হচ্ছে কোপ্তাকারিগুলো, একদম রসগোল্লার মতো ডুবো ডুবো হয়ে ফুটে উঠবে, আর ভেতর পর্যন্ত একদম ভাজা হয়ে যাবে, মুচমুচে খেতে লাগবে। একটা দুটো বড়া তোমরা খেয়েও দেখবে দুর্দান্ত স্বাদের হয়। কিন্তু তোমাকে আমি যা যা জিনিস দিয়েছি তোমাকে সেই অনুযায়ী সমস্ত উপকরণগুলোই এই কোপ্তার মধ্যে দিতে হবে। দেখো একদম রসগোল্লার আকারে একদম ডুমো ডুমো হয়ে, একদম গোল হয়ে, একদম ফুলুরির মতো হয়ে ফুটে উঠেছে। ওইগুলোকে তুলে কয়েক ক্ষেপে আমার সমস্ত কোপ্তাকারিগুলোকে আমি যত্ন সহকারে ভেজে নিলাম। প্রথমে তেলটা হাই হিটে গরম করে নিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা কমিয়ে কোপ্তাগুলো কারিগুলোকে সব ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে এরকম একদম নাড়াচাড়া, অনবরত নাড়াচাড়া করতে করতে এরকম সুন্দরভাবে সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেল। এবারে এর গ্রেভিটা তৈরি করব। সেই জন্য কী কী উপকরণ নিচ্ছি সেটাও তোমাদের দেখে নিতে হবে। একটা উপকরণ কিন্তু মিস করলে চলবে না, তবে কিন্তু পারফেক্ট স্বাদ পাবে। দেখো বন্ধু, কোপ্তাগুলো রেডি।
ওই তেলে দিয়ে দিলাম এবারে সেদ্ধ করে রাখা আলুগুলো। সেদ্ধ করে রাখা আলুগুলোকে অল্প পরিমাণ হলুদ দিয়ে একদম ভেজে নেব। একে সেদ্ধ হয়ে আছে, তারপরে এরকম ছাঁকা তেলে যদি তুমি অল্প পরিমাণ হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নাও তাহলে দেখবে ভেতর পর্যন্ত ভুরভুরে হবে, আলুটা খেতেও সমানভাবে ভালো লাগবে কোপ্তার সাথে। আমি কিন্তু আলুটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, সেই কারণে এখন লবণ দিলাম না। লাল লাল হয়ে গেছে আলুগুলো, এবারে তুলে রেখে দিচ্ছি আলুগুলোকে। আলু ভাজা রেডি হয়ে গেল। এবারে মশলার একটা পেস্ট তৈরি করব। এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। পেস্টটা বেশ সুন্দর হবে, গুঁড়ো মশলার পেস্টটা। এবারে ওই তেলে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প পরিমাণ জিরে আর 1 চামচ চিনি দিলাম। এই চিনিটা দিলে কিন্তু কালারটা ভীষণ আসবে, এত সুন্দর লাল টকটকে করবে, দেখবে দেখেই তোমার খেতে ইচ্ছে করবে। ফোড়নটা হয়ে যাবার পরে যে মশলাটা ভিজিয়ে রেখেছি ওটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে ততক্ষণ খুন্তি দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে এরকমভাবে নাড়াচাড়া করব। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে আবারও তাই নাড়াচাড়া করে সুন্দরভাবে কষতে থাকবো। আজকে কিন্তু রান্নাতে আমি কাঁচা লঙ্কা ইউজ করিনি, একটু রান্নাটা রিচই করছি। নিরামিষ রান্না একটু গুঁড়ো লঙ্কা দিয়ে করলে দেখতেও ভালো হবে, স্বাদটাও খেতে সুন্দর হবে আর একটা লোভনীয় দেখতে লাগবে। সেই কারণে আমি আজকে রান্নাতে একটাও কাঁচা লঙ্কা ইউজ করলাম না, শুধু ডাল বাটার সময় যে কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম। পরিমাণ মতো ঝোল দিয়ে, অর্থাৎ ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। তার ফাঁকে আরেকটা জিনিস তৈরি করে নেব। আজকে তোমরা খেয়াল করেছো রান্নাতে আমি টমেটো ইউজ করিনি, সেই কারণে অল্প পরিমাণ মানে 100 গ্রামের মতো টক দই আমি খুব ভালোভাবে গুলে রেখে দিয়েছি। ফিরে এলাম মিনিট 5 বাদে। মশলার গন্ধটা ঝোল থেকে একদম চলে গেছে, ঝোল টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি একটু নাড়াচাড়া করে দেখে দিচ্ছি আলুটা একদম সুন্দরভাবে হয়ে আসছে। এবারে দিয়ে দিলাম ওই গুলে রাখা দইটুকু। দই দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কোপ্তাগুলোকে কাঁচকলার। একটুখানি এবারে নাড়াচাড়া করে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। ফিরে আসবো 5 মিনিট বাদে। 5 মিনিট বাদে ফিরে এসে দেখলাম কোপ্তাগুলো আরও সুন্দর হয়ে গেছে, একদম গোল গোল আকারে ফুলে উঠেছে, একটা কোপ্তাও কিন্তু ভেঙে যাচ্ছে না। এইভাবে রান্না করে অবশ্যই দেখো বন্ধু, একটু কোপ্তা ভাঙবে না। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে 1 চামচ গাওয়া ঘি দিলাম। গাওয়া ঘি দিয়ে একটু ফুটিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ফ্লেভারটা সুন্দর আসে। একটা কোপ্তা তুলে তোমাদের দেখিয়ে দিলাম, দেখেছো রসগোল্লার মতো গোল গোল হয়ে রয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম।
বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটু শেয়ার করে দাও না প্লিজ। এরকম রেসিপি খুব শীঘ্রই তোমরা আরও দেখতে পাবে। ধন্যবাদ।